Welcome back. তো কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমি কোন টপিকের উপর আলোচনা করতে চলেছি। তার আগে তোমাদের একটা জিনিস দেখাতে চাই। কি ভাই, ফেস দেখাবেন নাকি? আরে না, ফেস রিভিল করার ইচ্ছা নাই কখনো, মিস্টার ট্রিপল আর মতোই থেকে যাব। বাট তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। যখন আমার এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হবে তখন আমি আমার টপ ফাইভ সাবস্ক্রাইবারদের সাথে মিট করব। যারা ওই পর্যন্ত আমার ভিডিওগুলায় সব থেকে বেশি কমেন্ট করবে সেই টপ পাঁচ জনের সাথে। অ্যান্ড আমি মিট করতে আসলে তো আর খালি হাতে আসবো না, তোমাদের জন্য থাকবে ভেরি ভেরি এক্সপেন্সিভ গিফটস। তো তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করো। ও ভুলে গেলাম যেটা তোমাদের দেখাতে চাইছি, এসিএ এর সিক্রেট টিউটোরিয়াল সম্পর্কে, যা ইউজ করার পর তোমার একটা শর্টও মিস হবে না। দুই দিন আগে আমি ইউটিউবে একটা ভিডিও দেখি, যে ভিডিওর মধ্যে এসিএ এর স্কোপিয়ন টিউটোরিয়াল দেওয়া হয় অ্যান্ড ওই ভিডিওটা মেক করে prime Mehedi, sorry to say Mehedi Prime, যাকে তোমরা টপ অন মেহেদি নামেও চিনো। তো এই ব্রাদার বলে সে যেভাবে এসিএটি চালায় সেইভাবে চালালে কোনো বুলেট রিকল হবে না অ্যান্ড প্রত্যেকটা বুলেটে নাকি এনিমির বডিতে লাগবে। আসলে কি এটা সত্যি? আমার তো মনে হয় না। দৌড়াতে থাকা একটা এনিমিকেও মারেনি এই ভিডিওতে, সব হাঁটতে থাকা এনিমিকেই মারছে। তো এবার আমরা কিভাবে বুঝবো যে এটা দৌড়াতে থাকা এনিমির উপরও কাজ করবে? টপন মেহেদি থার্ড ফিঙ্গারে গেম প্লে করে, তো টু ফিঙ্গার প্লেয়ার কিভাবে এটা পারফর্ম করবে? তাছাড়া টপন মেহেদির স্কোপ বাটন ডান সাইডে, তো বাম সাইডে যাদের স্কোপ বাটন আছে তাদের কি করা উচিত? ওয়েল, চিন্তার কোনো কারণ নেই, কারণ টপন মেহেদির থেকেও এসিএটি চালানোর বেস্ট পদ্ধতি তোমাদের শিখাতে চলেছে। শুধুমাত্র এসিএটি না, এসকেএস, এসভিডি, উডপিকার এই গানগুলো ঠিক একই নিয়মে চালাতে পারবে। দেখো এনিমিগুলো দৌড়াচ্ছে, তাও কত ইজিলি শটগুলো এনিমির বডিতে কানেক্ট হচ্ছে। তো চলো টপন মেহেদির মতো এসিএটি চালিয়ে দেখি এটা কতটা কার্যকর অ্যান্ড তোমাদের জন্য কতটা উপকারী। ওয়েল, এটা মোটামুটি ওয়ার্ক করতেছে হেঁটে যাওয়া এনিমিদের উপরে অ্যান্ড এটা ট্রাই করব দৌড়ানো এনিমিদের উপরে। ওয়েল ডান, ওয়ার্ক করতেছে। বাট আমি কয়েক ঘন্টা এটা নিয়ে অ্যানালাইসিস করি, ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে খেলার ট্রাই করি, but at last Topon Mehedi যেভাবে চালায় ওইভাবে চালিয়ে আমি কোনো বেনিফিট পাচ্ছি না, আর না তোমরা বেনিফিট পাবে, কারণ সে ফায়ার করতে বলছে কিভাবে দেখো। ফার্স্টে স্কোপ বাটনে ক্লিক, তারপরে ফায়ার বাটনে ক্লিক, তারপরে আবার স্কোপ বাটনে ক্লিক। এরপর সেকেন্ড ফায়ার করার আগে তোমাকে একটু থামতে হবে, তারপরে আবার সেম প্রসেস ফলো করতে হবে। এরকমটা সেকেন্ড ফায়ার বাটন দিয়ে করলে কেন, ফার্স্ট ফায়ার বাটন দিয়ে করলেও প্রত্যেকটা শট এনিমির বডিতেই লাগবে। এই যে আমি সেম প্রসেসে ফার্স্ট ফায়ার বাটন দিয়ে করতেছি, একটা বুলেটও মিস হইতেছে না। তো যারা টপন মেহেদির ওই টিউটোরিয়াল ভিডিও দেখে ভাবতেছো স্কোপ বাটনের সাইড চেঞ্জ করে ফেলবা, কাস্টম হুড চেঞ্জ করে ফেলবা, তাহলে এটা সম্পূর্ণ বোকামি হতে চলেছে। আর একটা কথা, টপ ওয়ান মেহেদির টিউটোরিয়াল ভিডিওতে দেখতে পাই একটা শট দেওয়ার পরে কতক্ষণ ওয়েট করে। ভাইরে ভাই, এই ওয়েট তুমি ম্যাচের মধ্যে বসে করলে এনিমি তোমার প্যান খুইলা মারবে। তো যাদের কাস্টম হুড মেহেদির মতো স্কোপ বাটন ডান পাশে, তারা এরকম চালাতে পারো। আমি বলবো না যে এরকম চালানো যাবে না, বাট সব থেকে বেস্ট হবে আমি যেভাবে চালাতে বলতেছি সেইভাবে চালানো। যখন এনিমি দূরে থাকবে তখন এনিমিকে মারার জন্য জুম ইন জুম আউট করলে একটা শটও এনিমির বডিতে লাগবে না, কারণ এনিমি তখন ঠিক এরকম দৌড়াবে, হাঁটবে না। তো এনিমিকে মারার জন্য স্কোপ অন করলেই তুমি দেখতে পারবে যে এনিমি কোন দিকে দৌড় দিচ্ছে। যদি এনিমি ডান দিকে দৌড় দিয়ে থাকে তাহলে ফার্স্ট ফায়ার বাটনকে ডান দিকে টান দাও, এন্ড বাম দিকে দৌড় দিলে ফার্স্ট ফায়ার বাটনকে বাম দিকে টান দাও। যদি দেখো এরপরেও তোমার শট মিস হইতেছে, তার মানে তোমাকে আরো ফার্স্ট ফায়ার বাটনকে টান দেওয়া লাগবে। এন্ড সারপ্রাইজলি এই সেম জিনিস এসকেএস, এসভিডি, উডপিকার এইসব গানের ক্ষেত্রেও ওয়ার্ক করে। তো একটা শট দেওয়ার পর যতক্ষণ তুমি মেহেদির মতো ওয়েট করবে ততক্ষণে আমার টিউটোরিয়াল ফলো করা প্লেয়াররা তোমাকে মেরে দিয়ে চলে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো ইয়াপ গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, এন্ড I hope কি তোমরা সবকিছু বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে বলো, আমি তোমাদের বুঝিয়ে দেবো। আর গাইজ, তোমাদের গেম প্লের মধ্যে কোথাও কোনো সমস্যা থেকে থাকলে আমাকে বলো, আমাকে না বললে কিন্তু তোমার গেম প্লে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। গাইজ, তোমার সমস্যার কথা আমাকে বলো, আমি সেই বিষয়ের উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেবো এন্ড তোমার গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাব। তো ইয়াপ গাইজ, যারা চ্যানেলে নতুন আছো তাদের কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, তা না হলে কিন্তু ম্যাচের মধ্যে এনিমি প্যান খুলে মারবে। আর ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করো, এন্ড এই ভিডিও শেয়ার করো তোমার টিমমেটদের সাথে, যাতে তারা আগের থেকে আরো বেটার খেলতে পারে। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।